পেঁয়াজ কাটা শেষ, এখন অন্যটা করব। দেখেন কিভাবে করি কাজ। এই যে দেখেন পেঁয়াজ কাটা শেষ, পেঁয়াজগুলা দেখেন কত সুন্দর, দেখেন এই দেখছেন একটার সাথে আর একটা লাগে না, দেখেন কত ফিনিশিং হয়েছে, দেখছেন। আবার যদি সালাদ করতে চান সালাদও করতে পারবেন, ঠিক আছে। আমি করে দেখাচ্ছি একটা একটা করে, এই যে সুন্দর। এখন যদি পাতলা করে সালাদ করতে চান বা ভাজি করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে ভাজি করবেন? এই যে ভাজি কহি দিয়ে ভাজি করেন, সেক্ষেত্রে আপনি কীভাবে করবেন? এই যে দেখেন, এই আমি করে দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর, দেখছেন ক্যামেরাটা, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে শেষ, দেখছেন। আবার যদি চান এটা গেছে এটা করে রাখেন, ভাজিও শেষ, ভাজি করা শেষ। কই ভাজি করলেন, এখন এই দেখেন কহিগুলা কি সুন্দর। প্লেটটা কই দেখো, যে একটা প্লেট দাও তো। এই দেখেন কহিগুলা দেখেন, দেখছেন কত পাতলা হয়েছে। এই যে দেখেন পাতলা কত সুন্দর, দেখছেন পাতলা কত সুন্দর, কহিগুলা কত সুন্দর, কত দ্রুত হয়েছে। মানে আপনার 5 মিনিটের কাপ আপনার 5 সেকেন্ডে করে দিবে, 5 মিনিটের কাপ 5 সেকেন্ডে, ঘন্টার কাম আপনার মিনিটে শেষ করে দিবে, ঠিক আছে, এত স্পিড। এরপরে আপনি করবেন সালাদ। সালাদ যদি করতে চান সেক্ষেত্রে এই যে সালাদটা করবেন, এই যে সালাদটা করবেন, বুঝছেন কীভাবে করবেন, শেষ সালাদ। দেখা যায় মেহমান অতিথি আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন, কাটতেও তো সময় লাগে, এই যে সালাদটা করবেন, সালাদও শেষ। দেখেন এই দেখেন সালাদটা দেখছেন কত সুন্দর পাতলা হয়েছে। এই দেখেন সালাদটা পাতলা হয়েছে, ঝরঝরা, একটার সাথে আর একটা লাগে না, টোটালি এক কথা, ঠিক আছে। তারপরে আপনি আলু ভাজি করতে যদি চান আলু ভাজিও করতে পারবেন, মোটা পাতলা। যেন এই যে ব্লেডটা উল্টায় দিবেন, উল্টায় দিলে আমি তো ভাজি করছি, এই যে সালাদ কাটছি, যে এইভাবে ভাজি করছি, পেঁয়াজ কাটছি এটা দিয়া। এখন যদি আমি আলু ভাজি করতে চান সেক্ষেত্রে আলু ভাজি কেমনে করবেন, এই যে দিবেন, লক করবেন, তাহলে চালান। এই যে দেখেন আলু ভাজি, ঠিক আছে। যদি আলু ভাজি করতে চান তো কীভাবে করবেন ভাই, এই যে দেখেন এই হয়ে আছে গা। এখন এটা ডাটা দেন, এই যে দেখেন হয়ে আছে গা, দেখছেন? এই যে দেখেন ব্লেডটা উঠাইবেন, উঠে সুন্দর এই যে আলু ভাজিটা দেখেন কত সুন্দর এসে দেখেন, এই যে দেখছেন একটার সাথে আরেকটা লাগে না, কত সুন্দর ভাজিটা দেখেন, ঝরলো ভাজি, একবারে ঝরঝরা, ঠিক আছে। এই দেখেন ঝরঝরা ভাজি হয়ে আছে। আর কি চান কন, সব করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে। আল্লাহ দুনিয়া যা আছে সব কাজ করতে পারবেন এটার মধ্যে। এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সব কিছু থাকবে, বলে তো দিচ্ছি। 4টা প্লেট থাকবে, ঠিক আছে। একটা কিমা করা, একটা ড্র করার জন্য থাকবে, আটা ময়দা যদি ড্র করতে চান ড্র করতে থাকবে। একটা কিমার মেশিন থাকবে, মাংস কিমা যদি করতে চান সেক্ষেত্রে আপনার কিমার মেশিন থাকবে। আর একটা থাকবে আপনার হলো এই যে বড়টা, এটা যদি দেখা যায় কেক বিস্কিট বানান না, আপনি ডিমের ম্যারিনেট করেন, সেক্ষেত্রে আপনি ডিমের এগুলা করতে পারবেন, ঠিক আছে, খামিরটা করতে পারবেন এটা দিয়ে হালকা পাতলা। আর এটা প্রত্যেকটার সাথে নোভেনা কোম্পানি, এটা পাওয়ার থাকবে, এই ওয়াট থাকবে হলো 1000 ওয়াট। আর এটা মডেলটা থাকবে NMFP মানে 782 মডেল, ঠিক আছে। এটা কোয়ালিটি অফ লাইফ, দেখছেন, টপ 7 ব্লেড ফুড প্রসেসর, ঠিক আছে, মাল্টি ফাংশন কিচেন হেল্পার, ঠিক আছে, আপনার কোয়ালিটি ফুল এটা। আর এটা দেখেন এই যে CGL company, ঠিক আছে, 100% নোভেনা কোম্পানি, ঠিক আছে। এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং ধামাকা একটা প্রাইস থাকবে, এটা প্রাইস ছিল আমাদের 7500 টাকা, সেটা রাখবো না, মাত্র 6150 টাকা, ঠিক আছে, 6150 টাকা থাকবে,
350। দাঁড়ান।
6150 টাকা, ঠিক আছে। ধামাকা একটা অফার থাকবে Sohana Enterprise থেকে, যেখান থেকে নেয় বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যেখান থেকে অর্ডার করবেন আপনার বাসায় যেয়ে পৌঁছে দেবে, খালি ডেলিভারি চার্জটা পে করবেন, ঠিক আছে। বটকু শপে যদি আসতে চান, শপে এসে যদি নিতে চান, Dhaka new market Biswas Bilas city complex ground ফ্লোরের নিচতলায় 3 নাম্বার শপটা হইলে Sohana Enterprise. এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাম্বার আছে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে প্রবাসী ভাইদের জন্য 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন। এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও দিয়ে দেখে বুঝে তারপরে কনফার্ম করে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।